কিছু করতে গেলে যখন বারবার বাধা আসে তখন আর কি বলবো, তাও যদি হয় নিজের কারণে। কি বাধা আসছিল বলে দিব না ভিডিওর শেষে। তো হাই, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে সন্ধ্যায় মনে হলো কিছু একটা নতুন বানাই, সেটা কি বানানো যেতে পরে মনে হলো ওকে Beef steak করি, সাথে mashed potato করি। তো যে ভাবনা সেই কাজ। তো শুরু করে দিলাম সবার পছন্দের খাবার তৈরি করা।
সবাই আর
বলতে আমার হাজবেন্ড খুব পছন্দ করে। সেদিন দেখলাম আমার ছেলেও ম্যাশড পটেটোটা খুব মজা করে খেয়েছে।
তার
তারপর ভাবলাম বাসায় এসে তো এটা ট্রাই করাই লাগবে। বাই the way, মাংসের পিসগুলো দেখে কিন্তু কেউ হাইসেন না আবার।
আমি আসলে ফ্রিজ থেকে ভুল মাংসের প্যাকেট বের করছি।
পরে ভাবলাম ওকে ব্যাপার না, যেহেতু প্রথমবার আমি রেসিপিটা বানাবো তো এই মাংসটাই ঠিক আছে, শুরু করে দিই। যাই হোক, প্রথমে আমি মাংসগুলো ধুয়ে ভালো করে তারপরে টিস্যু দিয়ে ভালো করে পানিগুলো মুছে শুকনো শুকনো করে নিলাম। তারপর দিয়ে দিলাম
কালো গোলমরিচের গুঁড়া, একটু লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে আমি এটাকে ম্যারিনেট করছি।
ও আচ্ছা, এর মধ্যে আমি আবার কাঁটা চামচ দিয়ে ফুটা ফুটাও করে নিছিলাম। বাই the way, আমি আবার ঢং করে কথা বলতে পারি না, যেভাবে আমি সবসময় কথা বলি এভাবেই বলছি।
আমি
একদম লো হিটে এটাকে ফ্রাই করছি, এর মধ্যে তো হিট ওঠানামা করছিলই। খাওয়ার সময় মনে হয়েছিল যে আরও যদি পিসগুলো বড় বড় হতো তাহলে মনে হয় মজাই হতো।
কি আর করার ব্যাপার না।
এর মধ্যে একটু উলট পালট করে দিয়ে আমি 2-1 মিনিটের মাঝ দিয়ে দিলাম আরও কয়েক পিস বাটার।
এখানেই
বাটারের সাথে সাথে আমি আবার কয়েক পিস রসুন দিয়ে দিয়েছি।
রসুনটা আমি খোসা সহ দিয়েছি।
ছুরি দিয়ে হালকা চাপ দিয়ে দিয়ে তারপর রসুনগুলো হালকা ভেঙে ভেঙে এই যে দিয়ে দিচ্ছি।
তো এর মধ্যে mashed potato ready করব।
পটেটো বয়েল করাটা আর ম্যাশ করাটা আমি দেখাই নাই, কারণ এগুলো তো সবাই আমরা পারি, তাই ম্যাশ দিয়েই শুরু করে দিচ্ছি। আলুগুলো এমনভাবে ম্যাশ করতে হবে কোনোভাবে যেন একটু দলা পেকে না থাকে। আর হ্যাঁ, আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, এমনভাবে ম্যাশ করা যাবে না যাতে আঠালো ভাবটা আলুর মধ্যে চলে, তাহলে কিন্তু ম্যাশ পটেটোটা একদম খেতে ভালো লাগবে না।
আসে
তো প্যানটা গরম করে আমি এর মধ্যে বাটার দিয়ে দিই। তো এটা গলে গেলে এর মধ্যে আমি আলুটা দিয়ে দিব।
দিলাম।
এটা কিন্তু হালকা আছে করতে, আর আলতোভাবে এটাকে নাড়াচাড়া করা লাগবে যাতে করে আঠালো ভাবটা না আসে।
হবে
বেশিক্ষণ যেহেতু এটা চুলায় রাখা যাবে না, তাই অল্প একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। তাছাড়া রান্না বাড়ায় আমার এমনিও এফোর্ট দিতে বেশি ভালো লাগে না, করবো বলেন, খেতেও ইচ্ছা করে আবার রান্নাও করতে ভালো লাগে না।
কি
তাছাড়া এখন অবশ্য সময়ও পাই না। যাই হোক, দুঃখের কথা আর না বলি। তো আলুটা আমি চুলা থেকে নামিয়ে আবারও বাটার আর আলুটা ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প কালো গোলমরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্সড করব। আর হ্যাঁ, বারবার বলছি, মিক্স করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন একটু আঠালো ভাব না, আলতো হাতে মিক্সড করতে হবে।
আসে
তো এর মধ্যে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি একটু একটু করে। আগে এটাকে আমি গরম করে রেখেছিলাম। তো দুধটা হালকা ঠান্ডা হওয়ার পরে আমি আলুর সাথে মিশিয়ে নিব। তো প্রথমে আমি সবগুলো দুধ ঢেলে দিছিলাম, পরে আবার এটাকে ঢেলে কমাই নিছি। আপনারা আবার কিন্তু সেম ভুল করবেন না, আস্তে আস্তে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করে এটাকে মিশাতে হবে। এর মধ্যে একটা সিক্রেট শেয়ার করি, সেটা হচ্ছে অফ ক্যামেরায় আমি কিন্তু হাত দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি, যার কারণে কি সুন্দর করে মিক্সড হয়েছে দেখেন।
জি
আপনারাও চাইলে এভাবে করতে পারেন, আর মন না চাইলে করার দরকার নাই। তারপরে আরেকটু গোলমরিচের গুঁড়ো উপরে ছিটিয়ে দিয়েছি, যেটা হাফ গুঁড়ো ছিল। এর মধ্যে তো ভুলে গিয়েছিলাম আমাদের যে বিফ স্টেকের কথা, তো এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন আমরা নামাই ফেলবো। তো এর মধ্যে ম্যাশড পটেটোর উপরে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। mashed potato কিন্তু ফুল রেডি। তো এখন সার্ভ করার পালা।
তো এর মাঝে আমি বলে দিই যে কিসের বাধা আসছিল, সেটা হচ্ছে এডিটিং ছাড়াই ভিডিওটা আপলোড হয়ে গেছিল ভুলে, তারপরেও এডিট করছি, হাল ছাড়ি।
এর মধ্যে কিন্তু খাবার সার্ভ করা শেষ।
আমার হাজব্যান্ডকে ডেকে বসালাম যে ট্রাই করে আগে বলো কেমন।
আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেছে, তার কাছে নাকি সবচেয়ে বেশি ভালো লাগছে mashed potato, beef steak তো আছেই। যাক আলহামদুলিল্লাহ, আপনারাও বাসায় চাইলে ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।